প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে আজ সর্বশেষ জানিয়েছে emis cell. তারা বলেছেন যে শিক্ষকদের মে মাসের বেতন এবং আসন্ন ঈদ উল আজহার উৎসব ভাতা আজ সোমবার অর্থাৎ দুই তারিখ আজ বিকালের নাগাদ ব্যাংকে থেকে টাকা তারা এস এম এস হিসাবে পেয়ে যাবে। আজ তারা জানিয়েছেন যে শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা। আজকের মধ্যে টাকা না পাওয়ার কোনো সম্ভাবনা আছে কি এমন একটি প্রশ্নের জবাবে তারা বলেন যে টাকা না পাওয়া আজকে হতেই পারে না, আজকে পাওয়ার সম্ভাবনাই বেশি এবং তাদের অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে আমরা একটু অপেক্ষা করি, বিকালের নাগাদ অবশ্যই আমাদের নিজ নিজ অ্যাকাউন্টে বেতন এবং বোনাসের টাকা পৌঁছে যাবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছোট্ট খবর নিয়ে আপনার সামনে দিতে পেরে ভালো লাগছে। দেখা যাক বিকালের নাগাদ, অর্থাৎ এখন তো একটা বাজে, আর দুই তিন ঘন্টার মধ্যে আমাদের কি রেজাল্ট পাওয়া যায় সেটা অপেক্ষায় থাকি। আপনারা ভালো থাকবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।